আপনারা গড়িয়ার মধ্যে বাগানসহ বাড়ি কিনবেন ভাবছেন? গড়িয়া হলো কলকাতার আরও একটি ব্যস্ত শহর। এই শহরে দুটি পরিবহন টার্মিনাল রয়েছে, একটি মেট্রো সুবিধা, অপরটি বাসের সুবিধা। শহরের মধ্যে কোথাও না কোথাও লুকিয়ে রয়েছে সুন্দর শহরের মধ্যে গড়ে ওঠা স্বচ্ছ পরিবেশ। নিজের একান্ত আপন পরিবেশে রয়েছে আপনার মনের মতো বাড়ি, যেখানে আপনি পেয়ে যাবেন সমস্ত রকম সুবিধা। এই বাড়িটা আপনাদেরকে ভিজিট করাবো। নমস্কার, adrealtors প্রপার্টি চ্যানেলে নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি, আমি মনতোষ। আজকে আমি চলে এসেছি গড়িয়া ছ নম্বর রোডে একটা বাড়ি ভিজিট করাবো আপনাদেরকে, বাগানসহ বাড়ি। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, দাম এবং লোকেশন সম্বন্ধে জানতে পারবেন। আমি আছি এখন গড়িয়া ছ নম্বর রোডের উপরে প্যান্টালুন্সের সামনে। এই রুটটা চলে যাচ্ছে টালিগঞ্জের দিকে, ছ নম্বর রুট এটা বলে। আমি এখান থেকে যাব, বাড়িটা দেখাবো আপনাদেরকে। এখানে আপনারা আসতে পারেন টালিগঞ্জ থেকে সোজা ছ নম্বর রুট ধরে, বা বাঘাযতীন, Jadavpur বা রুবি থেকে আসলে আপনার পাঁচ নম্বর রুট ধরে আসতে পারেন। এই প্যান্টালুন্সের উল্টো দিকে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তা থেকে কিছুটা এগোলেই আমি আজকে বাড়িটা ভিজিট করাবো। এখান থেকে কিন্তু আপনার অটোও পেয়ে যাবেন বা রিক্সাও পেয়ে যাবেন এই বাড়িটা যাওয়ার জন্য। আমি অটো রিক্সা বাদ দিয়ে আমি হেঁটে যেতে চাইছি। ছ নম্বর রুট থেকে তিন থেকে চার মিনিট লাগবে এই বাড়িটা পৌঁছাতে। কলকাতা পৌর সংস্থার একশো এগারো নম্বর ওয়ার্ডে পড়ছে এই বাড়িটা। খুবই সুন্দর লোকেশান, বাড়ি ভিজিট করব, আপনারাও আমার সাথে থাকুন এবং ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন আমরা দেখি। গড়িয়ার মধ্যে বাগানসহ বাড়ির রুপটপে আমি এখন তিনতলার উপরে দাঁড়িয়ে আপনাদেরকে বাইরের পরিবেশ একটু ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর লোকেশান, আপনারা দেখবেন, পছন্দ হবে। ছ নম্বর রুট একদমই কাছে এবং মেট্রো স্টেশনও খুবই কাছে আছে বাড়িটার। বাড়ির ডিটেলসটা আমি একটু দিয়ে দেবো, আপনারা বুঝতেই পারবেন। খুবই সুন্দর একটা লোকেশানে এই বাড়িটা রয়েছে। সোজা যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে গড়িয়ার মোড়ে এই বিল্ডিংটা রয়েছে। এখানে তিন কাঠা জমির উপরে এই বাড়িটা আপনার পেয়ে যাবেন। তিনটে বেডরুম, তিনটে টয়লেট, তিনটে ব্যালকনি থাকবে এই বাড়িতে। তিনতলা সিঁড়ির ঘরের উপরে কংক্রিটের জলের ট্যাঙ্ক রয়েছে। এত সুন্দর সুন্দর বাড়ি যাদের রিকোয়ারমেন্ট আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডিটেলস জেনে আপনারা ভিজিট করুন। বাড়ির বাইরের কন্ডিশন দেখিয়ে ভিতরটাও আমি ভিজিট করাবো। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই বাড়িটা তিন কাঠা ছ শতাংশ জমির উপরে GARIA KANMDAMORI লোকেশানে এই বাড়িটা আছে।
বাড়ির সামনে অনেকটা ফাঁকা স্পেস রয়েছে। দোতলা বাড়ি। এই বাড়িতে তিনটে বেডরুম, তিনটে টয়লেট, তিনটে ব্যালকনি, দুটো লফট থাকছে। খুবই সুন্দর লোকেশান। আমি বাড়ির আউটসাইডের কমন স্পেসগুলো ঘুরে দেখাবো। বাড়ির কন্ডিশন খুবই ভালো। কলকাতা কর্পোরেশনের স্যাংশন করা প্ল্যান অনুযায়ী বাড়ি, লোন হবে। বাড়ির সামনে একটা গার্ডেন আছে। তিন কাঠা ছ ছটাক জমির উপরে এই বাড়িটা আপনারা পাবেন অনেকটাই কম দামে। বাড়ির বাইরে থেকে আমি এলিভেশনটা আপনাদেরকে দেখালাম। গ্রাউন্ড ফ্লোরে থাকছে দুটো room, dining, kitchen, toilet, balcony. এই সাইড থেকে গ্রাউন্ড ফ্লোরে ব্যাক সাইডে যাওয়ার জন্য গ্রাউন্ড ফ্লোরে কিছুটা অংশ রেন্টে দেওয়ার জন্য আলাদা গেটও রয়েছে। খুবই সুন্দর লোকেশান। Garia ছ নম্বর বাস স্ট্যান্ড এখান থেকে তিন থেকে চার মিনিট, মেট্রো স্টেশন পাঁচ মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হলো সিঁড়ির নিচ থেকে ঘরের ভিতরে যাওয়ার জন্য গেট। ক্লাবসেকল লাগানো রয়েছে এবং ডোর রয়েছে উডেনের। সিঁড়ির নিচেই রয়েছে ইলেকট্রিক মিটার এবং বোর্ড। এই স্পেসটাও পুরো গ্রিল লাগানো রয়েছে সেফটির জন্য। খুবই সুন্দর। সিঁড়ি স্পেসটাও অনেকটা ফাঁকা রয়েছে। এখানে একটা কিন্তু আপনার শু র্যাক রাখার জন্য ফাঁকা স্পেসও পেয়ে যাবেন। একটা উইন্ডো রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে দুটো টয়লেট থাকছে। এটা হলো এক নম্বর টয়লেট। কোমোড, বেসিং, শাওয়ার এগুলো বসানো রয়েছে। এর উপরেই একটা লফটও পাবেন। লফট রয়েছে এ বাড়িতে দুটো। ব্যাক সাইডের দিকে যাওয়ার জন্য এই গেটটা রয়েছে। এই গেট থেকে আপনারা ডাইনিং পাবেন এবং একটা বেডরুম, একটা ব্যালকানি, একটা টয়লেট, একটা কিচেন থাকবে ওই গেট থেকে গেলে। ওই স্পেসটা রেন্টে এখন রয়েছেন এক ভদ্রলোক। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে একটা বেডরুম। বেডরুমের সাইজটাও যথেষ্ট বড়। ছয় সাত খাট রাখার পরও অনেকটা স্পেস রয়েছে। আলমারি, শোকেস এগুলোও বসানো আছে।
বেডরুমের সাইজ চোদ্দো বাই পনেরো, সাথে একটা ব্যালকানি, অনেকটাই বড় একটা রুমের মতো ব্যালকানি রয়েছে। ব্যালকানিটার সাইজটাও একদিকে দশ ফুট বাই আট ফুট হবে আনুমানিক। উইন্ডো বসানো রয়েছে এবং এই ব্যালকানিতে একটা বেসিংয়ের পয়েন্ট রয়েছে, যেটা আপনারা জলেরও কানেকশান পেয়ে যাবেন। খুবই সুন্দর লোকেশানে আজকে আমি একটা দেখাচ্ছি দোতলা বাড়ির গ্রাউন্ড ফ্লোরের পজিশান। আমি আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরের কিছু পিকচারও পরে দেখিয়ে দেবো। এখন আমি ফার্স্ট ফ্লোর ভিজিট করাবো আপনাদেরকে। এটা হলো সিঁড়ির কন্ডিশান। সিঁড়িটা যথেষ্ট চওড়া, খুবই সুন্দর, অনেকটাই স্পেস। এয়ারই একটা বাড়ি, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে, বাড়ির কন্ডিশান খুবই ভালো। আমি এই বাড়িটার ডিটেলসও আপনাদেরকে বলে দেবো, কত দাম, কত বছর পুরনো, সবই ডিটেলস পেয়ে যাবেন আমার কাছ থেকে। আমি ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। ফার্স্ট ফ্লোরে উঠেই বাঁদিকে একটা টয়লেট আছে। এটা হলো একটা বেডরুম। ফার্স্ট ফ্লোরে একটাই বেডরুম আছে। এই বেডরুমটার সাইজটা অনেকটাই বড়, আনুমানিক বাইশ থেকে পঁচিশ ফুট লম্বা হবে, চওড়া চোদ্দো থেকে পনেরো ফুট হবে। খাট রাখার পরে অনেকটা স্পেস রয়েছে। মোজাইক ফিনিশিংয়ের বাড়ি, বাইশ থেকে তেইশ বছর পুরনো বাড়ি। লোন পেয়ে যাবেন, স্যাংশন করা কর্পোরেশনের। এই বেডরুমের সাথে একটা বড় ব্যালকানি রয়েছে। ব্যালকানি থেকে আপনারা বাইরের গার্ডেনের ভিউটাও পেয়ে যাবেন। অনেকটাই সুন্দর এই বাড়িটা। এই স্পেসটা অনেকটাই বড়। অনেকেই রিকোয়ারমেন্ট থাকে, যারা বাইরে থাকেন তারা একটু গার্ডেনের শখ, এই বাড়িটা থেকে কিন্তু আপনারা সেই শখটা পূরণ করতে পারবেন। এবং বাড়িটার কন্ডিশনটাও খুব ভালো। তিন কাটা ছ শতাক জমির উপরে এই বাড়িটার আপনারা পেয়ে যাবেন। বাড়িটার বয়সটাও অনেকটা কম। ফার্স্ট ফ্লোরে কিন্তু আপনারা আরও রুমও বাড়াতে পারবেন। দোতলাও একটা রুম রয়েছে, আর আরও অনেকটা বাড়িয়ে আপনারা দুটো তিনটে রুমও করতে পারবেন। এই যে ব্যাক সাইডে যে রূপটা দেখতে পাচ্ছেন, এই ব্যাক সাইডে এই রূপে কিন্তু নিচে গ্রাউন্ড ফ্লোরে রেন্ট দেওয়া রয়েছে। আশা করি খুবই সুন্দর একটা বাড়ি আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি।
ব্যাক সাইডের রূপটা অনেকটাই বড়। এইটা কিন্তু একটা রোড, মেইন রোড, এটা কিন্তু চওড়া রোড। এই বাড়ির সামনে ছ ফুট রাস্তা রয়েছে, চব্বিশ ঘন্টা জল রয়েছে গাড়ির নিচে, ইলেকট্রিক ডাব্লিউবিএসসি। বাড়ির কাছাকাছি বাজার, দোকান সবই পাবেন। বাড়ির সামনে ছ ফুট রাস্তা, একটা প্লটের পরেই আপনারা পেয়ে যাবেন কুড়ি থেকে পঁচিশ ফুট রাস্তা। Garia কামদাহরিতে এই বাড়িটা রয়েছে। বাড়ির ব্যাক সাইডে পুরোটা অনেকটা জায়গা ছাড়া রয়েছে, ফাঁকা স্পেস। তিন কাঠা ছ ছটাক জমির উপরে এই বাড়িটা আপনারা পেয়ে যাবেন Garia কামদাহরিতে। বিরাশি লাখ টাকা দাম, নেগোসিয়েবল। যাদের রিকোয়ারমেন্ট আছে আপনারা দেখতে পারেন এই বাড়িটা, আপনাদের পছন্দ হবে। আমি এখন দেখাচ্ছি টয়লেট। এটা হলো সেকেন্ড টয়লেট। সেকেন্ড টয়লেটের উপরে একটা লফট আছে, এখানে কোমোড, শাওয়ার, বেসিং এগুলো বসানো রয়েছে। তিন কাঠা ছ ছটাক জমিসহ বাড়ির দাম রাখা আছে বিরাশি লাখ টাকা, নেগোসিয়েবল। এখানে কোনো গ্যারেজের পজিশন নেই। কলকাতা কর্পোরেশনের স্যাংশন করা, যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বাড়িটা ভিজিট করুন। পিকচারের মাধ্যমে গ্রাউন্ড ফ্লোরের পজিশনটা দেখাবো। এই পিকচারগুলো রয়েছে গ্রাউন্ড ফ্লোরের ব্যাক সাইডের। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।